নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, জিবরিল আমিন উনাকে সাথে নিলেন। ঘটনাটা এখান থেকে শুরু। হযরত উম্মে হানি আলীর বোন, রাসূলের স্বাস্থ্য বোন, উনার ঘরে বিশ্রাম নিচ্ছেন এশারের টাইমে। রাসূল বলেন, আনা বাইনান নাওমি ওয়াল ইয়াকজা, আমি ঘুম এবং সজাগ দুইটার মাঝখানে, ঘুমও আসে নাই সজাগও নাই, এটাকে আমরা বলি তন্দ্রা নাকি? রাসূলের তন্দ্রা লাগছে, ঘুম এখনো আসে নাই। রাসূল বলে, তন্দ্রা অবস্থায় দেখি জিবরিল আমিন হাজির। সুবহানাল্লাহ পড়েন। সাথে দুজন সাথী সঙ্গী, দুজন ফেরেশতা। তাহলে মোট কয়জন ফেরেশতা হইল? মোট কয়জন হলো? ওই দুইজনের নাম রাসূল বলেন নাই। আমার বইতে আমি হাদিসটি লিখেছি, 41টা হাদিস লিখছি মেরাজ প্রসঙ্গে। নবীজি ওই দুইজন ফেরেশতার নাম বলেন নাই, বলছে জিবরিল আসছে সাথে দুজন ফেরেশতা। আমাদের ছোট বাচ্চারা যখন ঘুমায় থাকে, এক খাট থেকে আমরা আরেক খাটে, এই রুম থেকে আরেক রুমে যখন নেই, তখন ফিটের তলায় হাত দিয়া কোলে লই না? ওমা কথা কয় না কেন? কোলে লইনি? তিনজন ফেরেশতা নবীজিকে কোলে লইছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, তারা আমাকে ফাজা কোলা করে ধইরা উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে নিয়া কাবা শরীফে হাতিম, ওই যে কিছুক্ষণ আগে বলছি হাতিম, ওই হাতিমের মাঝে আমারে নিয়ে শোয়াইছে। আমার ঘুম তখনও ভাঙে না, আবার আমি খুব বেশি গভীর ঘুমে তাও না, আমি বুঝতে পারতেছি কিছু একটা হচ্ছে। জিবরাইল আমিন আমাকে সেখানে শোয়া একবারে কণ্ঠনালী থেকে আমার নাভি পর্যন্ত পুরাটা কেটে ফেলল, কেটে আমার কলবটাকে বের করলো। তারপর স্বর্ণের একটি তস্তরি আনলো, ওটাতে জমজমের পানি ঢাইলে দিল। তারপর ওই পানি দিয়ে আমার কলবটাকে ভালো কইরা ধুইয়া মুইসা পরিষ্কার করলো। তারপর পরিষ্কার শেষে ওই কলবটাকে আগের জায়গায় রেখে জিবরিল আমিন হাত দিয়া এইভাবে মোছা দিল, সাথে সাথে আমার বুক জোড়া লেগে গেল। এটার নাম শক্কে সদর। নবীজির জীবনে এটা ঘটেছিল কোন কোন বর্ণনায় 4 বার, কোন কোন বর্ণনায় পাওয়া যায় 5 বার। তার মাঝে এটা একটা। তারপরে এবার কি হলো? আমাকে সজাগ করা হলো। সজাগ হওয়ার পর দেখি বোরাক নামে একটা প্রাণী, ওটাতে আমাকে চড়ানো হলো। কাহিনী আমি শোনাবো না, এগুলো জানেন, সময় আমি অন্যদিকে দেব। তারপর আমাকে নিয়ে গেল মসজিদ হারাম, ওখান থেকে মসজিদ আকসা, তারপর আসমান। আসমান একটা পার হলাম, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তারপরে পার হতে হতে একবারে সিদরাতুল মুনতাহা।
সিদরাতুল মুনতাহার পরে আমি চলে গেলাম এক জায়গায় যেটার নাম শরীফে আকলাম। কি নাম বলেন, কি নাম? শরীফে আকলাম। এটা হলো হাদিস। আর সিদরাতুল মুনতাহায় গিয়েছি, এটা হলো কোরআনের আয়াত, লাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা। এখন আমাদের দেশের লোকেরা কি বলে, হুজুররা কিছু কিছু, সব হুজুর না, যারা কম জানে তারা, যারা ভালো জানে তারা বলে না। জিবরিল আমিন সিদরাতুল মুনতাহায় গিয়ে বলল, হে রাসূল, ওয়ালাউ তাকাদ্দামতু খাতওয়াতান লা আহতারিকান্না, আমি যদি আর একটা কদম দেই আমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাব, আপনি যান। আহা, বিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনু সিদ্দিক আল ওমারি রাহেমাহুল্লাহ, উনার লেখা বই মাদিহুর রাসূলিল আযম, ওই বইতে তিনি প্রখ্যাত আলিম আল বুসিরির লেখা বই মাদিহুর রাসূলিল আযম, ওই বইতে আব্দুল্লাহ বিন সিদ্দিক ওমারি বলছেন, হাদা কিসবুন কাবিহুন, জিবরিল আমিন বলেছে আমি যাইতে পারবো না, এটা একটা জঘন্য মিথ্যা কথা। ওয়ালাকিন্নাল ওয়াকি', বাস্তব কি? ইন্না জিবরিল আলাইহিস সালাম লাম ইউফারিকিন নাবিয়্যা তিলকাল লাইলা লাহযাতান ওয়াহিদা কানা মাআহু ফি সিদরাতিল মুনতাহা ওয়া ফি গায়রিহা। ওই বইয়ের পৃষ্ঠা নাম্বার 72। জিবরিল আমিন ওই সফরের শুরু থেকে উম্মে হানির ঘর থেকে রাসূল আবার মক্কায় ফিরে আসা পর্যন্ত এক লাহজা, এক মুহূর্তের জন্য প্রিয় নবী থেকে আলাদা হন নাই। বরং সিদরাতুল মুনতাহার পর রাসূল যেখানে গেছে ওই জায়গার নাম শরীফে আকলাম। ওখানে যাওয়ার পর রাসূল কি বলে এবার শোনেন। নবীজি বলছেন, আমি সিদরাতুল মুনতাহার পর এন্তাহাইতু ইলা মুস্তাওয়া ফাসামিতু ফিহা শরীফাল আকলাম, আমি একটি শূন্য জায়গায় পৌঁছে গেলাম। ওখানে গিয়ে শুনি আমার কানে আওয়াজ আসতেছে, কেউ যেন কলম দিয়া কাগজে লিখতেছে, খস খস আওয়াজ। আমি জিবরিলকে বলছি, ভাই আমার জিবরিল, এখানে কিসের আওয়াজ শোনা যায়? জিবরিল বলেন, ফেরেশতারা মানুষের তাকদীর লিখতেছে।
নবীজি প্রশ্ন করছে কাকে? হ্যাঁ, পরীক্ষার উত্তর দেন না, প্রশ্নের উত্তর দেন। নবীজি প্রশ্ন করছে কাকে? তো জিবরাইল না কইছিল আর যাইতে পারবো না, তো প্রশ্ন কেমনে করলো? আচ্ছা, এটা মিথ্যা কথা। এবার আমি আরো সত্য বলি, যেটা কোরআন দিয়ে প্রমাণিত সত্য, যে আগেরটা যে মিথ্যা। তা বলার আগে আপনাদের একটা প্রশ্ন করি, জবাব দিয়ে। জিবরিল ফেরেশতাদের মাঝে রোল নাম্বার কত? সবাই বলেন নাই। সবার মাঝে জিবরিল কি নেতা নয়? তাহলে উনি কি বললেন যে আমি আর এক কদম গেলে জ্বলে যাব? অথচ কোরআনে কি আছে শুনুন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম। আল্লাহ বলে যে সকল ফেরেশতা আল্লাহর আরশ কাঁধে নিয়ে আছে, তারা আল্লাহর আরশ কাঁধে নিয়ে আল্লাহর তাসবিহ পড়তেছে। এমন ফেরেশতা হলো ৮ জন। কয়জন? কথা বলতে হবে, কয়জন? এটা কোরআনে আছে। ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। সামানিয়া মানে কত? আল্লাহ কোরআনে বলেন আটজন ফেরেশতার কাঁধে আমি আরশ রেখেছি। তো জিবরিলের রোল নম্বর কত? কথা বলেন কত? তো উনি এক কদম গেলে ফুইরা যাইব। তো যারা আরশ কান্দে লইয়া খাড়া রয়েছে এরা পড়ে না? ওয়ামান হাওলাহু, শুধু আরশ আটজন ফেরেশতার কাঁধে নয়, বরং আরশের চারপাশে আছে ফেরেশতা, যারা গোল হয়ে আরশের চারপাশে আল্লাহর তাসবিহ পড়ে। ওয়াহুম মিনাল কারবিন, তাফসিরে আসছে ওই ফেরেশতাদের নাম হলো কারবিউন। সাফফুহুম মিয়াতু আলফ, তাফসীর পাতা লিখেন আরশের চারপাশে ফেরেশতাদের কাতার হলো 1 লক্ষ। কয় কাতার? ওয়ালা ইউহসা আদাদুহুম, প্রতি কাতারে কত ফেরেশতা আল্লাহ ছাড়া কেউ জানে না। ওই ফেরেশতারা আরশের চারিপাশে খাড়া রইল, এরা কেউ ফুরলো না, জিবরিল কেমনে ফুরে? আচ্ছা, এবার হেরা কি কয়? যারা কিসসার ওয়াজ করে কাহিনী বানায় বানায় কয় যে নবীজির পায়ে জুতা ছিল। আচ্ছা, এই জুতা কি মক্কা শরীফের বাজার তে রাসূল কিনা পরে নাই? তো ওই জুতার দাম এসে জিবরিলের দাম বুঝি কম।
নবী যখন জুতা লইয়া আরশে গেছে, জুতাটি ফুইরা জানার কথা না? আল্লাহ নূরের তাজাল্লিতে জুতা তো ভুইরা মুইরা, জিবরিল যেখানে ফুইরা যায় জুতা বুঝি ফুরব না। আচ্ছা, এবার আর একটা কমন সেন্স থেকে বলেন তো, নবী যখন মেরাজে যায় তখন কি গায়ে কাপড় চোপড় ছিল না? কথা কয় না কেন? কাপড় চোপড় ছিল কি না? উম্মে হানির ঘরে তো শোয়া ছিল, তখন কাউ গায়ে কাপড় ছিল না? নবীজি কোনো হাদিসে কইছিনি যে আমি কাপড় খুলে লাইছি? কাপড় ছিল, এটাই সত্য, কিন্তু খোলার কথা কোনো হাদিসে নাই। তাহলে এই কাপড় লইয়া যখন আরশে গেল, তখন জিবরিলকে আমি ফুইরা যামু, তো মক্কা শরীফ থেকে দোয়ান থেকে কিনছে, কাপড় ফুইরা জানার কথা না? এবার শোনেন আল্লামা জারকানি রাহিমাহুল্লাহ কি বলেন, কিতাবের নাম আল মাওয়াহিবুল লাদুনিয়্যা, ওই কিতাবের অষ্টম খণ্ড 223 নম্বর পৃষ্ঠা, শরহুল মাওয়াহিব, মাওয়াহিবুল লাদুনিয়ার শরা, শরহুল মাওয়াহিবে তিনি বলতেছেন, লাম ইয়ারিদ ফি হাদিসিন সহিহিন ওয়ালা হাসানিন ওয়ালা দাঈফিন আন্নাহু জাওয়াজা সিদরাতাল মুনতাহা বাল যুকিরা ফিহা আন্নাহু ইনতাহা ইলা মুস্তাওয়া সামিআ ফিহি সারিফাল আকলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহার পরে সারিফে আকলাম পার হইছে, এ বিষয়ে কোনো সহিহ হাদিস নাই, জয়ীফ হাদিস নাই, হাসান হাদিসও নাই, জয়ীফ হাদিসও। এরপর কি বলতেছে উনি, ওয়ালাম ইয়ারিদ ফি খাবরিন সাবিতিন ওয়ালা দাঈফিন আন্নাহু রাকাল আরশাব। নির্ভরযোগ্য কোন হাদিস অথবা কোন জয়ীফ হাদিসেও নাই রাসূল আরশে আজিমে উঠছে। ইফতিরাউ বাদিহিম লা ইউলতাফাতু ইলাই, যারা বানায়া বানায়া কথা বলে তাদের কথার দিকে তাকানোর কোনো দরকার নাই। বানায়া কথা বললে কথার মাঝে একটু মজা বেশি। কি মজা জানেননি? পীর সাহেব নামাজ পড়ে না, এলাকার লোকেরা মুরিদ রে জিগায়, এই তোমাদের পীর যে নামাজে আসে না কোনোদিন মসজিদে, তোমরা এই বেটার কাছে যে মুরিদ হ, আচ্ছা এটা কেমন পীর? মুরিদ জবাব দেয়, কি যে বলেন নামাজ পড়ে না, আমাদের পীর সাহেব হুজুর 5 ওয়াক্ত নামাজ পড়ে, তবে মক্কা শরীফের জামাতের সাথে। উনি নামাজের 5 মিনিট আগে মক্কা শরীফ চলে যায়, নামাজ শেষ করে আবার টুক করে বাংলাদেশে চলে আসে, এবং তিনি ফজরের জামাতও মক্কা শরীফ যাইয়া পড়ে। আহারে, পীর সাহেব যখন ভণ্ড মুরিদরে কাহিনী শুনাইছে, ভণ্ড মুরিদ কিন্তু সোবাহান আল্লাহ কইয়া কইছে, কত বড় কেরামত। পীর সাহেবের কেরামতের কথা শুনে এক মহিলা কনফিউশনে ভোগে, আরে বলে কি রে বেনামাজি ফির, হের আবার কিসের কেরামত? একদিন ফিরকে দাওয়াত দিছে, কেরামত একটু যাচাই করব।
দাওয়াত দিয়া সামনে ভাতের প্লেট দিছে, মহিলা ওই রুমে ভাতের প্লেট দিছে পীর সাহেবরে পাশের রুমে, শুধু ভাত, তরকারি নাই। তো পীর সাহেব তো ভাত পাইয়া কিছুক্ষণ পর কাশ দেয়, মানে হচ্ছে তরকারি দেয় না কেন? দেখে যে কি ওই পাশ থেকে মহিলার কোনো সারা শব্দ নাই। পীর সাহেব আবার বলতেছে, এই কুত্তা, এই কুত্তা, সর সর, কাবা শরীফে ঢোকস কেন? আল্লাহর ঘরের পাশে এসে ইয়ে করস। মহিলারে বুঝাইতে চায় যে আমি বাংলাদেশে বৈশা কাবা শরীফের কুত্তা দৌড়াই, আমি এমন ফির। মহিলা কয়, সারছে কা বেনামাজি ভণ্ড ফির, এই বেড়া এখানে বইয়া কাবা শরীফের কুত্তা দৌড়া, আচ্ছা দেখি আমার পরীক্ষায় কতটুকু টিকে। কিছুক্ষণ পর কান দিয়েও দেখে, কুত্তা দৌড়াইয়াও দেখে মহিলা তরকারি দেয় না। এবার বলতেছে, এই বেড়ি দাওয়াত দিয়া ফাজলামি করো, শুধু ভাত মানুষ খায় নাকি, মাছ তরকারি দিবা না? মহিলা কয়, ভাতের তলায় কই মাছ ভাজি করে রাখছিলাম, টেস্ট করেছি কতটুকু কারামত, যে কাবা শরীফের কুত্তা দেখে ভাতের তলার কই মাছ দেখে না। ভণ্ডামিরা জাগা পাও না। বানায়া বানায়া কাহিনী বললে মজা লাগে। নবীজি যদি আরশে আজিমে যেতেন, এই কথা রাসূল বলতেন, আমাদের মজা লাগতো, আনন্দ লাগতো। আমার রাসূল আল্লাহর আরশে গেছে, কিন্তু আমার রাসূল বলেন নাই, কোনো জয়ীফ হাদিসেও নাই, কোরআনে তো নাই। এবার আপনারা বলুন তো, ইসলামের নামে বানাইয়া কথা বলার কোনো সুযোগ কি আছে? নাই। এখন একটি আয়াতের কি হবে, আলোচনার শেষ দিকে আসতেছি, উঠা বসা দরকার নাই, 5 মিনিট 7 মিনিটে শেষ। তবে কেউ উঠা বসা করতেছে না, এটা একটা ভালো খবর। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। এই আয়াতের কি হবে? এই আয়াতে তো আছে অতঃপর তিনি এত কাছে গেলেন, দুই ধনুকের মাথা যেমন কাছে, তিনি তত কাছে গেলেন, আও আদনা, আরো কাছে। এখন এই আয়াতের ব্যাখ্যা আমি আমার বইতে 16টা তাফসীর থেকে লিখেছি, একটা আয়াতের ব্যাখ্যা। কারণ আমাদের দেশের লোকেরা যারা বানায় আওয়াজ করে তারা এই আয়াত দিয়ে দলিল দেয় যে আমার রাসূল আল্লাহর খুব কাছে গেছে। এখন এই আয়াতের তাফসিরে খাজেন, সাফওয়াতুত তাফাসির, জালালাইন সহ অনেকগুলো তাফসির থেকে এনেছি। এখানে দুইটা মত পাওয়া যায়। মা আয়েশাকে জিজ্ঞেস করা হয়েছিল এই আয়াতের অর্থ কি, রাসূল খুব কাছে গেছে, কার কাছে? মা আয়েশা জবাব দেন, ওই যে জিবরিলকে দেখেছিল, এটা আল্লাহ জিবরিলের কাছাকাছি বুঝাইছে, আল্লাহর কাছে নয়।
মা আয়েশা বলে, কিন্তু ইবনু আব্বাস বলতেছেন আল্লাহর কাছে গেছে। তাহলে ইবনে আব্বাসের হাদিস হলো আল্লাহর কাছে যাওয়া, মা আয়েশার হাদিস হলো না জিবরিলের কাছে যাওয়া। এই 16টা তাফসীরের মাঝে এখানে 12টা 13টাতে বলছে জিবরিল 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 জিবরিল, আল্লাহ নয়। কিন্তু বাকি 3-4টা তাফসীরে আছে আল্লাহর কাছে গেছে। আচ্ছা, আমি যদি ধরে নেই আল্লাহর কাছে গেছে, কিন্তু আরশে উঠছে, এটা কি এখানে আছে? এখন আরশটা কিভাবে প্রমাণ হবে? এই যে আমরা শুরু করলাম আরশ দিয়া, অথচ কোনো জয়ীফ হাদিসে না, রাসূল বললেনই না। এবার সহিহ মুসলিমের একটি হাদিস শোনাই। قال رسول الله صلى الله عليه وسلم أقرب ما يكون العبد من ربه وهو ساجد। বান্দা যখন সেজদা যায় সে আল্লাহর খুব কাছে চলে যায়। আমরা সেজদা গেলে কার কাছে যাই? কথা বলেন না, কার কাছে? তা আমরা আরশে যাই, ঠিক না? আমরা যে সেজদায় আল্লাহর কাছে যাই, আমরা কি আরশে উঠছি? এই কাছে মানে আরশে যাওয়া নয় রে বান্দা, আল্লাহর কাছে যাওয়ার কোন পন্থা এটা আল্লাহই ভালো জানেন। যেমন আমরা সেজদায় যাই, আমরা আল্লাহর নিকটে চলে যাই, এর মানে হলো আল্লাহ তাআলা আমাদেরকে বুঝান, আমারে সেজদা দাও আর মনে মনে ভাবো তুমি আমি আল্লাহর কাছেই গেছো। আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর ইবাদত এমন ভাবে করো যেন তুমি আল্লাহকে চোখে দেখছো। এর মানে কি আমরা আরশে যাই? এজন্য মেরাজ সম্পর্কে আমরা জানবো, কিন্তু বাড়াবাড়ি করব না। এবার এক দুইটা উত্তর দিয়ে আমি আলোচনা শেষ করছি। সেটা হচ্ছে বিজ্ঞানীরা যে বলে আকাশ পার হইল কেমনে? উত্তর হলো, আজকে যে মঙ্গল গ্রহে নবযান পাঠায়, মধ্যাকর্ষণ শক্তি সে নবযান কেন ঠেকাতে পারে না? আমি এই মোবাইল মারলে এটা ফেরা যায়, কিন্তু যখন নবযান মঙ্গল গ্রহে যায় এবং যে নবযানে চড়ে মাইল আপনার কি নীল আর্মস্ট্রং, এরপরে আর দুইটার নাম কি সাথে যে আসিল কি কোল্ড ড্রিঙ্ক, ওল্ডিন না কোল্ড ড্রিঙ্ক? ও না, কোল্ড ড্রিঙ্ক না, কোল্ড ড্রিঙ্ক তো শুধু খায় না, আমার বন্ধু, কি পিকুলিয়ার নাম। এই যে নীল আর্মস্ট্রং যে নবযানে চলে গেল চাঁদের দেশে, মাধ্যাকর্ষণ শক্তি কেন ধরতে পারে নাই? এবার কারণ শুনুন, বিজ্ঞানের একটা শাখার নাম এসকেপ ভেলোসিটি। শিক্ষিত ভাইয়েরা বলবেন আমার সাথে, এসকেপ ভেলোসিটি। কি নাম? বাংলা হলো মুক্তি গতি। ওই গতি বলে দুনিয়া থেকে কোনো বস্তু যখন আকাশের দিকে প্রতি সেকেন্ডে 8 মাইল গতিতে ছোড়া হবে, তার গতি হবে প্রতি ঘন্টায় 25,000 মাইল। আর কোন বস্তুকে যদি এই গতি দেয়া যায়, তাহলে মাধ্যাকর্ষণ শক্তি এটা আর ধরে রাখতে পারে না। তাই যত নবযান আকাশে পাঠায়, প্রতিটার গতি 25,000 মাইলেরও বেশি। আচ্ছা, এবার রাসূল যে নবযানে কইরা মেরাজে গেছে, ওইটার নাম কি? বোরাক। কি নাম? বোরাক শব্দের অর্থ হলো বিদ্যুৎ, বারকন থেকে। এই যে আকাশে বিজলি চমকায় না, বার্ক, বিদ্যুৎ, কাহরুবা। এবার রাসূলকে আল্লাহ যেটাতে করে নিছে, এটার নাম তো বোরাক। এটা যদি বিদ্যুৎ হয়, বিদ্যুতের গতি বিজ্ঞান বলে প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল। এজন্য আমার রাসূল বলেছেন, আমি এমন বোরাকে উঠলাম, ওঠার পর দেখি তার গতি এত বেশি, সে চোখে যতটুকু দেখে এক লাফ দিলে ততটুকু চলে যায়। তো 8 মাইল গতি হলে তোমাদের মাধ্যাকর্ষণ ফেল, আর 1,86,000 মাইল গতি, তার চেয়ে আরো বেশি গতি দিলে এসব প্রশ্ন কি আর চলে? চলে না। তারা বলবে এখন অক্সিজেনের বোতল তো নাই, যেখানে হিমালয়ের চূড়ায় উঠতে অক্সিজেন লাগে, তো কোটি কোটি মাইল উপরে কেমনে গেল অক্সিজেন ছাড়া? আমরা জবাব দেই, ও ইয়ারা শোনো, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে ছিল 40 দিন, নবী ইউনুস মাছের পেটে 40 দিন। ওই মাছের পেটে সমুদ্রের নিচে অক্সিজেন দিছে কে? মেরাজ করছে কে? কথা বলে না কেন ভাইরা? মেরাজ করছে কে? ইউনুস নবীরে মাছের পেটে 40 দিন বাঁচায় রাখছে কে? আমরা মায়ের পেটে ছিলাম জীবিত 5 মাসের বেশি, জানেননি? কয় মাস ছিলেন জানেন না? আজকে শুনেন, জানলে তো ভালোই। মায়ের পেটে সন্তান থাকে 9 মাস 10 দিন, যদিও বাংলাদেশে শুনছেন 10 মাস 10 দিন, এটা আন্দাজা কথা।
কিন্তু চিকিৎসা বিজ্ঞান 9 মাস 10 দিনের কথা বলে, 10 days plus 10 days minus। তবে হ্যাঁ, 6 মাসের পর থেকে সন্তান দুনিয়া আসতে পারে। তা 7 মাসে বাচ্চা হয় এমন ঘটনাও। স্ট্যান্ডার্ড হলো 9 মাস 10 দিন। 4 মাস থাকে মৃত, এই 9 মাসের মাঝে 4 মাস থাকে মরা। প্রথম 40 দিন পানি বীর্য, দ্বিতীয় 40 দিন আলাকা রক্তপিণ্ড, তৃতীয় 40 দিন মোদগা মাংসপিণ্ড, 3 40 120 দিন 4 মাস, 4 30-এ। এই অঙ্কটাও আমি করে দেওয়া লাগবে। 4 30-এ কত? এ 4 30 120 দিন তুমি জীবিত হও নাই। 4 মাস যাওয়ার পর পাকাসাউনাল ইজাম আল আহমাম, আল্লাহ তাআলা বলেন আমি ওই যে মাংসপিণ্ড মায়ের পেটে বানাইছি, এর ভিতর হাড্ডি ঢুকাইয়া চামড়া দিয়া ঢেকে আমি মানুষ বানাই। এখন আপনার design complete, as like as a doll, একটা পুতুল, হাত আছে, চোখ আছে, কান আছে, সব আছে, কিন্তু এখন রূহ নেই, রুহ রুহের জগতে। 4 মাস যাওয়ার পর আল্লাহ ফেরেশতা পাঠায় মায়ের পেটে। আমার রাসূল বলছেন ফেরেশতা এসে মায়ের পেটে ঢুকে মাথার পাশে বসে 4টা জিনিস লিখে, ফায়াকতুবু আজালাহু ওয়া রিজকাহু ওয়া আমালাহু ওয়া শাকিয়ুন আম সাঈদ। 4টা জিনিস লেখার পর আল্লাহ বলে ফেরেশতা বেরিয়ে যাও, তার তাকদীর লেখা হয়ে গেছে। এবার রুহের জগৎ থেকে রূহ পাঠায়, সন্তানের সাথে রূহ যোগ হয়, তখন সে নড়ে সরে ওঠে, মা টের পায় সন্তান পেটে নড়তেছে, এখন তুমি জীবিত। এবার জীবিত থাকবেন কতদিন? 9 মাস 10 দিন। তাহলে যোগ হবে 4 মাসের সাথে আর 5 মাস 10 দিন। আচ্ছা, এবার আপনারা বলুন তো, এই যে বাচ্চাটা মায়ের পেটে জীবিত, এটা নিঃশ্বাস নেওয়া দরকার না? কথা বলে না কেন? বেঁচে থাকার জন্য অক্সিজেন দরকার আছে না নাই? তো মায়ের পেটে অক্সিজেন পাইলো কেমনে? না, উত্তর হলো অক্সিজেনের প্রয়োজন নাই। আপনাদের কি এই এলাকায় মেডিকেল কলেজ আছে? নাই, নাই। আমাদের কুমিল্লা শহরে তো আছে নাকি? মেডিকেল কলেজে অ্যানাটমি বিভাগ আছে। আপনারা দেখবেন যে মায়ের পেটে শিশু কিভাবে থাকে মেডিকেল কলেজে তারা প্রদর্শন করে দেখায়। সুযোগ থাকলে যাবেন দেখতে। মায়ের পেটের শিশু মায়ের পেটে পানির মাঝে ডুবে থাকে। সুবহানাল্লাহ পড়েন। কমপ্লিটলি পানির ভিতরে ডুবে থাকে। তার মুখ, তার নাক, তার চোখ সব পানির ভিতরে থাকে। এজন্য মায়ের যখন বাচ্চা হয়, তখন বাচ্চা হওয়ার সাথে সাথে এতগুলো পানি বের হয়, রক্তের সাথে পানি মিশ্রিত, রক্ত মিশ্রিত পানি। আরে সুবহানাল্লাহ, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে মায়ের পেটে পানির মাঝে ডুবে রাখে, মা যেন হাঁটতে পারে, চলতে পারে, নড়তে পারে, আমরা যেন ব্যথা না পাই।
মা গাড়ি থেকে নামে না, লোকাল বাসে মা ওঠে না, গর্ভবতী মা যখন নামে তখন তো একটা পা ঠাস করে পড়ে, পেটে না বাচ্চা, বাচ্চা পানির মাঝে ঢুলতেছে, এজন্য মা লাফ দিছে, মা নড়ছে, মা সরছে, বাচ্চার কিছু হয় না। সুবহানাল্লাহ পড়েন। তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, তিনি মহান স্রষ্টা, উত্তম স্রষ্টা। এজন্য মায়ের পেটের বাচ্চা যখন মায়ের পেট থেকে দুনিয়া আসে তখন একটা তার থাকে, একটা লাইন থাকে, রক থাকে। এটা বাচ্চার কোন জায়গার সাথে অ্যাটাচড? নোয়াখালীর লোকেরা কি পেটের বাচ্চাও দেখছে না কোনোদিন? জোরে বলেন না, কোথায় থাকে? নাভির সাথে। যে নাভি দিয়ে কেউ নিঃশ্বাস নেয়নি, তো এই বাচ্চা নিঃশ্বাস নিল কেমনে? প্রয়োজন নাই, প্রয়োজনই নাই, রহমান বাঁচায় রাখে। আচ্ছা, আপনাদের এলাকায় ডিম থেকে যখন বাচ্চা ফোটে, মুরগির ডিম, বাচ্চা ফোটার একদিন আগে দুই দিন আগে কানের কাছে নিয়ে দেখবেন যে আওয়াজ করতেছে, এ C C C C C C আওয়াজ করে। আচ্ছা, এই নিঃশ্বাস কি হে ডিমে ছিদ্র আসেনি তো কেমনে নিল? আরে সেই আল্লাহ রসুলকে মেরাজে নিছে, যিনি ডিমের ভিতরে বাচ্চাকে বাঁচায়, বাতাস লাগে না, মায়ের পেটে শিশুকে বাঁচায়, অক্সিজেন লাগে না, ইব্রাহিমকে বাঁচিয়েছে আগুনের ভিতরে, ইউনুসকে বাঁচিয়েছে মাছের পেটে, ওই আল্লাহ মেরাজে নিয়েছে। তোমাদের এসব প্রশ্নের দাম এক পয়সাও নাই। মেরাজের উপরে বিশ্বাস আছে না নাই? আর সামনে গেলাম না, বইটা স্টেজে আছে, এক কপি করে নিয়ে যাবেন, বাড়ি বসে বসে পড়বেন। 152 পৃষ্ঠার বই, মজায় ভরা। আল্লাহ মেরাজ মেনে চলার তৌফিক দাও। মেরাজের সবচেয়ে বড় হাদিয়া নামাজ, নামাজ, নামাজ। নামাজ ছাড়া যাবে না। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও। আবারও বলেন আমিন।